নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে রান্না করব হইতেছে হলো কাসমির তরকারি। অনেকে কাসমির তরকারি বলে, অনেকে ধোকা তরকারিও বলে। এখানে 1 কেজি দিলাম, তো ধুইতে ধুইতে অনেকটাই কমে যায়। এখানে আরো হাফ কেজি আছে, আমি হাফ কেজি দিয়ে দিলাম। এই যে আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। এখন আমি এভাবে প্রায় 1-1.5 ঘন্টা রেখে দিই, তারপর আমি মানে দেখাবো যে কী করে কী করি। এই যে আমার আটাটা যে এই যে মাখায় রাখছিলাম, তো প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। তো এখন আমি আটাটা মানে আগে জল দিয়ে সাইনা নেব। তো এই জলগুলো আমি ফালাম না, এখান থেকে আবার যে ছাঁটাটা বেরোবো ওইটাতে আমি একটা কিছু করে ফেলাম। তো ওইটা আপনাদের দেখাবো যে কি করি।
তো আপনারা এমন ধুইতে থাকবেন যতক্ষণ না জলটা সাদা হয়ে আসে, নাকি?
যখন জলটা সাদা সাদা হয়ে যাব তখন আর ধুইতে হবে না। তো আজকে তারপর অনেকক্ষণ ভিজা রাখছি না, আজকে অনেকটাই বেরিয়ে যাবো।
বাইরে কি পরিমাণে বৃষ্টি হইতাছে। তো এদিক দিয়ে তারের জন্য কিছু বোঝা যায় না, বাড়ির সাথে পুরো একটা খাম্বা, যেটাতে তার দেওয়া যায় না।
তো দেখেন এই যে আমার ময়দাটা ধুতে ধুতে কিন্তু মানে পরিষ্কার জল বেরিয়ে গেছে, এখন কিন্তু আর ঘোলা জলটা বেরিয়ে যাচ্ছে না। তো এখন আমি আর এই ধোয়াটা দিয়ে আমি আর ধুবো না, তারপরে আমি রান্নার জন্য প্রস্তুত। এখন আর সাদা জলটা বেরিয়ে যাচ্ছে না। তো আপনারা এইভাবেই ধুয়ে নেবেন, আপনারা অনেকেই রান্না করতে পারেন, যারা না পারেন তারা এইভাবে ধুয়ে নেবেন। দেখেন এখানে 1.5 কেজি ময়দা মানে ধোয়ার পরে কতটুকু হয়ে গেছে, এতটুকু বেরিয়েছে। তো এখন এটার জন্য আমি আলু আর আলুটা কেটে নিব, আর একটু এটা রান্না করবো আমি জিরা গরম মশলা দিয়া। এই জলটা এখন আমি একটু ঝরা দিব এইভাবে, তো জলটা ঝরে যাবো এই যে। আর এখন আমি আলুটা কেটে নিব। তো আজকে আমি এটা একটু অন্যরকমভাবে রান্না করব। তো এই যে পনিরের মতো এই ময়দাটা আমি এখন সিদ্ধ দিব, সিদ্ধ দেওয়ার পরে চাক চাক করে কাইটা দেখেন আপনারা কেমনি রান্না করি। তো এই যে এখন আমি এখানে এটা দিয়ে দিলাম, আর এই যে ঢাকা দিয়ে দিলাম।
তো কারেন্ট এসে পড়ছে।
তো একটু জলটা গরম হোক, তারপরে আমি এটা দিয়ে দিব। এই যে ময়দার যে গুলা জলটা ছিল ওই জলটা থেকে মানে যে ইটা বাইরেছে উপর দিয়ে এরকম পরিষ্কার পরিষ্কার জল বেরোবে, ওই জলটা আমি উপরে উপরে ফেলাই দিম। তারপর নিচে ইটা দিয়া আমি একটা কিছু বানাবো, তো এটারও আপনার রেসিপিটা দেখাবো যে আমি কি করি। নিচে দেখবেন অনেক সুন্দর একটা গোলার মতো এটা জলে উপরে পড়ছে। তো এই যে এইটা আমি এখন জলে সিদ্ধ দিয়ে দিব। এটা কিন্তু আরেকভাবে রান্না করা যায়, এইভাবে ছোটো ছোটো করে নিয়ে বড়ার মতো ভাইজা, তো ওই রেসিপিটাও আপনাদের আরেকদিন দেখাম। আজকে আমি এইভাবে রান্না করুম। তো এটা সিদ্ধ হয়ে গেছে। এই যে আমার এটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা খাইলে নেব। এটা এখন আমি চাক চাক করে কেটে নেব, বড় বড় করে কাটি, তাই না? তাই না?
এত বড় না, পনির যেমনি থাকে ওরকম ভাবে।
এমনি করে নেব।
হুম।
তো এই যে এইভাবে আমি ছোট ছোট পিস করে নিছি। এখন আমি এটা ভাজুম তেলে, তেলে ভাইজা তারপরে রান্না করুম। এই যে ছোট ছোট করে সয়াবিনের মতো ই করে নিছি।
পনির দাও।
তো ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলাই নামা নিলাম। আমি আর একটু তেল দিয়ে দিতেছি, একটু জিরা দিয়ে দিলাম সম্বারে। তারপরে এই যে আমি আলু কেটে রাখছি, আলুগুলো দিয়ে দিই। এখানে এই যে লবণ দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হোক, ভাজা হইতে হইতে আমি একটু কাঁচামরিচ বেটে নিই। কাঁচামরিচ বেটে রাখছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপরে আমি এখন এগুলা সুন্দর করে কষাই নিই। লবণ তো আগেই দিয়ে দিচ্ছি। এই যে মশলাটার সাথে সাথে আমি যে এটাও দিয়ে দিছি, তোমরা তো দেখানো হয় নাই, তো এটাও আমি একসাথে কষাই নিতেছি। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে না?
লাগতেছে যে আমি খাসির চর্বি, তাই না? এই জলটা জলটা বাড়াই দিই। আমি জিরা গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। তো এই দেখেন তরকারিটা রান্না হইতে না হইতেই মনে করেন অঞ্জনের খাওয়া শেষ, বাটিতে নিয়ে নিয়ে খাওয়া মানে খাওয়া বসছি। বুঝে না ওর কতটা পছন্দ তরকারি।
ওই সাথে না এমনি হুদা খাইতে খাইতে তো পেট ভরাই লাগছে, আর ভাত খাবো কেমনে?
খুদা তুই খাইছিস কে? দিমু মাঝখানে সাইডে।
হ্যাঁ না, এক সাইডেই ধরো।
দেখেন তো হুদাই খায় খায় পেট ভরা হেলাবি, তুই ভাত খাবি কেমনে? তোর প্রতিদিন করে দিলে প্রতিদিনই খাইতে পারবি, তুই ভালোই তো, আর মাছ মাংস কোনো কিছু লাগবো না। এরকম 100-150 টাকা খরচা করলেই খাওয়ানো হয়ে যায়।
কষ্ট হতো।
তো দেখ কষ্ট হইলে হইলো, খাওয়ানটা তো ঠিক হইলো, তাই না?
তো খুবই মজা হয়েছে।
তো আপনারা বাসায় এরকমভাবে ট্রাই করবেন, খুবই মজা লাগবে। তো আমার তো ফেভারিট, কোনো কথা নেই। ঠিক আছে, এরা দুই রকমভাবে রান্না যায়। মায়া আজকে সিদ্ধ করে দিছে, আবার অনেক সময় সিদ্ধ না করে শুধু এইভাবে ছিঁড়ে ছিঁড়ে তেলে দেওয়া দেয়, তো ওটাও মজা হয়, এটাও মজা। তো আরেকদিন ওটাও দেখাবো কীভাবে করে। তো সকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।